2 দিন আগে একটা বিষয় খবরে দেখলাম, বুঝছেন? রমজানকে সামনে রেখে চিনি, চাল, ডাল, তেল সকল পণ্য আমদানি করা হচ্ছে এবং তা রমজান মাসের প্রয়োজনের চেয়ে অনেক বেশি। আমার কথা হচ্ছে, চাল, ডাল সবই আমদানি করছে, আমদানি শুরু হয়ে গেছে অলরেডি, কিন্তু রমজান মাস আসতে না আসতেই যেভাবে দ্রব্যমূল্যের দাম বাড়া শুরু হয়ে গেছে, এই প্রক্রিয়া কিভাবে থামাবেন? যেখানে এখন তেল কিনতে প্রয়োজন পড়ে অন্য অন্য সবজি কিনতে হয়, অন্য কোনো পণ্য ক্রয় ছাড়া তেল ক্রয় করা যায় না। দোকানদাররা শুধু তেল বিক্রি করে না। ছোলার দাম বাড়া শুরু হয়ে গেছে, তেলের দাম বাড়া অলরেডি বেড়ে গিয়েছে, ডালের দাম বেড়ে গেছে। প্রত্যেকটি পণ্য যদি এভাবে বাড়তেই থাকে, তাহলে রমজান মাসে আপনি কিভাবে হেদায়েতের মাস, হেদায়েত প্রাপ্ত হবেন? মানুষ তো তাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী কিনতে কিনতে হিমশিম খেয়ে যাবে। তারা কিভাবে তাদের অন্য অন্য ইবাদত বন্দেগী করবে? দেশে যে সকল পণ্যদ্রব্য তৈরি হয়, পণ্য, সেগুলো আসলে প্রয়োজনের পর্যাপ্ত, যদি সেটা সঠিকভাবে নিয়ন্ত্রণ করা যায়। সরকার সিন্ডিকেটকে ভাঙা উচিত। সিন্ডিকেট না ভাঙলে, এখানে সিন্ডিকেট বলতে কি? কিছু ব্যবসায়ী একত্রে বসে তাদের পণ্যদ্রব্য আটক রাখে এবং বলে যে এত পরিমাণ দাম বৃদ্ধি না পেলে তারা পণ্যদ্রব্য বাজারে বিক্রি করবে। এটাই তো সিন্ডিকেট, তাই না? তবে সরকারের প্রত্যেকটা জেলা উপজেলায় ভ্রাম্যমাণ আদালত রয়েছে, যারা মনিটরিংয়ের মাধ্যমেই কিন্তু এসব নিয়ন্ত্রণ করতে পারে।